আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনার লোকেশানে পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, সেহরি ও ইফতারের সঠিক সময় এবং কিবলা কম্পাস ব্যবহার করে দিক নির্ণয় আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই করতে পারবেন। এবং আপনি যদি তসবিহ পাঠ করে থাকেন মোবাইলের মাধ্যমে কাউন্ট করতে পারবেন, শুনতে পারবেন পুরা কোরআন শরীফ অডিও ক্লিপ, পড়তে পারবেন এ টু জেড দোয়া এবং দেখতে পাবেন পুরা রমজান মাসের ক্যালেন্ডার এবং দেখতে পাবেন সেহরি ও ইফতারের সময় হতে কতক্ষণ বাকি আছে, তাও আবার আপনার লোকেশানে। তো এই কাজটি আপনি কিভাবে করবেন দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটি সিলেক্ট করে রাখুন। এই ধরনের ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য চলে আসবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে উপরে পাবেন সার্চ বার, লিখে দেবেন মুসলিম ডে। মুসলিম ডে লিখে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দ্বিতীয় নম্বরে যে অ্যাপ্লিকেশানটি চলে এসেছে মুসলিম ডে, এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশানটির লোগোটি দেখে রাখুন। এই অ্যাপ্লিকেশানটি আপনি ইনস্টল করে নেবেন। অলরেডি আমার ইনস্টল করা আছে অ্যাপ্লিকেশানটি। অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে ক্লিক করে দিবেন এবং উপরে পাবেন সার্চ বার। এখানে আপনি যেই দেশে বসবাস করতেছেন এখানে দেশটি লিখে দিবেন। তো এই কাজটি আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে করতে পারবেন। তো এখান থেকে আমি ইন্ডিয়া লিখে দেবো। ইন্ডিয়া লিখে দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যেই লোকেশান আছেন সেই লোকেশানটি যদি এখানে সিলেক্ট করে দেন, আপনার লোকেশানে সঠিকভাবে সমস্ত ইফতার এবং সেহরি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই টাইম দেখতে পাবেন। তো এখান থেকে উপরে পাবেন নোটিফিকেশান বার, উপরে এখানে আপনার লোকেশানটি অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে এখান থেকে চলে আসবেন এবং এখানে জিপিএস অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে এখানে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে নিচেই দেখতে পাচ্ছেন সেভ অপশান, এখানে ক্লিক করবেন এবং আপনি যেই মোজাহাবের লোক এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি হানাফি এখানে সিলেক্ট করেছি। এখানে সিলেক্ট করে নিচেই সেভে ক্লিক করবেন।
তো অলরেডি বন্ধুরা অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে গিয়েছে। তো উপরে দেখতে পাবেন ইংলিশ এবং বাংলা তারিখ, এবং এখানে দেখতে পাবেন সূর্যোদয় এবং সূর্যাস্তর সময়সূচি, এবং নিচেই দেখতে পাবেন এখানে ঈশা ও তাহাজ্জুদ শেষ ওয়াক্ত কতক্ষণ বাকি আছে এখান থেকে দেখতে পাবেন, এবং এখানে পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচি এখানে দেখতে পাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন সালাতের নিষিদ্ধ সময়, এখানে আপনি কোন সময় নামাজ পড়লে আপনার নামাজটি হবে না এখানে দেখাবে। তো এবং যদি নিচেই ক্লিক করে দেন এখানে পরবর্তী সেহরি শেষ, এখানে আপনি অ্যালার্ম চাইলে সেট করতে পারবেন। তো এখানে অ্যালার্ম সেট করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে অ্যালার্মে নিউ অ্যালার্মে ক্লিক করবেন, এখানে প্লাস অপশানে ক্লিক করে এখানে আপনি অ্যালার্মটি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি অ্যালার্মটি এখান থেকে সিলেক্ট করে দিব এবং এখান থেকে এএম সিলেক্ট করে দিব। এখান থেকে এএম সিলেক্ট করে দিয়ে এখান থেকে সেভ অপশানে ক্লিক করব। অলরেডি বন্ধুরা আমার এই অ্যালার্মটি সেভ হয়ে গিয়েছে। এবং চাইলে আজকে ইফতার শুরু, এখান থেকে এই সঠিক সময় যদি আপনার অ্যালার্ম সেট করতে চান, এখান থেকে ইফতারের সঠিক সময়ে আপনি অ্যালার্মটি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই সেট করতে পারবেন। তো এই জন্য একই প্রসেসে এখান এখান থেকে ইফতারের অ্যালার্মটি এখান থেকে সেট করে দিবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সেহরি বাকি, এখানে আট ঘন্টা আঠারো মিনিট পঁচিশ সেকেন্ড সেহরির আর বাকি আছে। তো এখান থেকে আপনি যদি ক্যালেন্ডারে ক্লিক করে দেন, এখান থেকে এক তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি এখান থেকে প্রতিদিনের সালাতের সময়সূচি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে যদি আপনি কোরআন অপশানে ক্লিক করে দেন, এখান থেকে আপনি প্রতিটা সূরা এখান থেকে শুনতে পাবেন এবং চাইলে ডাউনলোড করে আপনি শুনতে পাবেন। তো এখান থেকে দোয়া অপশানে যদি ক্লিক করে দেন, এখানে প্রতিটা দোয়া এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এখন মূল বিষয়, এখানে যদি সেটিংস অপশানে ক্লিক করেন, এখানে আপনি কোনো জায়গায় গেলে, অচেনা জায়গায় গেলে এখান থেকে যদি কিবলা কম্পাসে ক্লিক করেন, এখান থেকে আপনি পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ আপনি যেদিকে ফোন ঘুরবেন এখান থেকে আপনার মোবাইলটি এভাবে দেখিয়ে দিবে। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পরে আরেকটি দুর্দান্ত যে সেটিংসটি, এখানে তসবি অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার আঙুলটি স্ক্রিনে যে কবার টাচ করবেন এখান থেকে তসবি এখান থেকে কাউন্ট হবে। তো দেখতে পাচ্ছেন এভাবেই আপনি কতবার তসবিহ পাঠ করেছেন এখান থেকে হিসাব রাখতে পারবেন। তো এখান থেকে আবারও আমি ক্রস অপশানে ক্লিক করেছি এবং এখান থেকে আপনি প্রতিটা সেটিংস এখান থেকে দেখে এখান থেকে ব্যবহার করবেন। তো এখান থেকে যদি সেটিংস অপশানে ক্লিক করেন, এখান থেকে চাইলে লাইট আরও বাড়াতে পারবেন এবং আপনি মজহাব এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং যদি নিচে আসেন, এখান থেকে নোটিফিকেশান সাউন্ড এখান থেকে এনেবেল করে রেখে দিয়েছি এবং হাদিস নোটিফিকেশানের সময় এখান থেকে আপনি সেট করতে পারবেন। তো এখান থেকে যদি ক্লিক করে দেন, তো এখান থেকে ব্যাকে চলে আসবো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Yeah.